সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনআর মিডিয়ার রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি নাসরিন পিয়া। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে থাকছে বিস্তারিত।
জেলা যুব কল্যাণ সংস্থা মৌলভীবাজারের কার্যকরী কমিটির নবগঠিত সভাপতি হালিম, সম্পাদক নুরুল। মৌলভীবাজারের ছাত্র কমিউনিটির সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। মৌলভীবাজার জেলাকে দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক করতে একশো একুশটি আইপি ক্যামেরা স্থাপন। মৌলভীবাজার পৌরসভাধীন কুদালিছড়া এর উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত। রাজনগরে ব্যবসায়ীকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তারের প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। জেলা যুব কল্যাণ সংস্থা মৌলভীবাজারের নতুন কার্যকরী কমিটি গঠন, সভাপতি হালিম, সম্পাদক নুরুল।
সুস্থ সমাজ গঠনই শান্তির প্রয়াস, এই স্লোগানকে সামনে রেখে জেলা যুব কল্যাণ সংস্থা মৌলভীবাজারের দীর্ঘ পাঁচ বছর যাবৎ ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। মাদক, ইভটিজিং ও অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে গঠিত এই সামাজিক সংস্থা জেলা যুব কল্যাণ সংস্থা মৌলভীবাজারের প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আখতারুজ্জামান ও নির্বাচন কমিশনার শেখ রুমেল আহমেদের স্বাক্ষরিত আলিমুদ্দিন হালিমকে সভাপতি ও মোহাম্মদ নুরুল হককে সাধারণ সম্পাদক করে আগামী দুই বছর এর জন্য জেলা যুব কল্যাণ সংস্থা মৌলভীবাজারের একাত্তর বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেওয়া হয়। বিশ নভেম্বর শুক্রবার রেস্টিন চাইনিজ রেস্টুরেন্টে মোহাম্মদ ফারুক আহমেদের পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি আলিমুদ্দিন হালিমের সভাপতিত্বে ও ফয়সল আহমেদের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আখতারুজ্জামান, প্রধান নির্বাচন কমিশনার, জেলা যুব কল্যাণ সংস্থা মৌলভীবাজার, সভাপতি জেলা ফুটবল অ্যাসোসিয়েশন মৌলভীবাজার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ রুমেল আহমদ, নির্বাচন কমিশনার, জেলা যুব কল্যাণ সংস্থা মৌলভীবাজার, সাবেক চেয়ারম্যান এগারো নং মোস্তফাপুর ইউপি, প্রধান বক্তা খালেদ চৌধুরী, সভাপতি সম্মিলিত সামাজিক উন্নয়ন পরিষদ মৌলভীবাজার। এছাড়া উপস্থিত ছিলেন এ কে এম আখলু, সহসভাপতি সম্মিলিত সামাজিক উন্নয়ন পরিষদ মৌলভীবাজার।